হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সাথে Amar r gopu er songsar-এ। মা আজকে আরেকটা নতুন রেসিপি রান্না করবে, তো বলো।
আমরা সবাই প্রায় সময় খাই ঘরোয়া মুগডাল, মাছের মাথা দিয়ে মুগডাল। তা আমি আমার মতন করে করব, যেটা আমি করি সেটা তোমাদেরকে দেখাবো।
তো মাছের মাথাগুলো দেখে নিই একবার। এগুলো হচ্ছে মাছের মাথা, কি মাছ?
কাতলা মাছের মাথা।
আচ্ছা, আর এখানে মা রান্নার কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছে।
কিছু নিয়েছি, সব নেই নি এখনো। তেল লাগবে, লবণ লাগবে, আরও কিছু লাগবে। এই গ্যাসটা ধরিয়ে নিলাম, নিয়ে এবার ডালটা দিয়ে দেবো ভাজার জন্য। ডালটা ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে আগে ডালটা ধুয়ে নেবো, কারণ কি ডালটা তো আগে ধুইনি। এবার ডালটা সিদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়ে দেবো। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, ডালটার ঘুটনি দেবো না, আমি হাতা দিয়েই কিছুটা আরেকটু কিছুটা আদা ভাঙা করে নেব। দেখো ডালটা ভাঙা হয়ে গেছে হাতা দিয়ে, এবার ডালটা নামিয়ে ফেলবো। আমি ডালে কিন্তু নুন হলুদ কিছু দেইনি এখনো, পরে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে একটু তেল দিয়ে দেবো। মাছের মাথাটার মধ্যে নুন হলুদ মেখে রেখেছিলাম, এটা এখন ভাজবো। হ্যাঁ ভেতরে যা ফাটে না। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো, চিড়ে রেখেছি, বেশি দেবো না, কারণ এখানে আদা বাটা লঙ্কা বাটা একসাথে আছে, জিরার গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে। এটাকে এখন জল দিয়ে মিক্সড করব।
এই দেখো আমাদের বাড়িতে মেজো পিসি এসেছে, আমাদের গেস্ট।
হায় হায়, কারে কয়?
একটু হাই বলে দাও।
এরকম করো।
হাই।
দেখো আমাদের গাছে পেয়ারা পেড়ে খাচ্ছে।
টিয়ে পাখি। এ দেখো মশলাটা গুলে নিয়েছি, এবার মাছের মাথাটা উল্টা করে যা ফাটছে, আমার গায়ে ছিটে এসেছে।
দাঁড়া দেখ, মাছের মাথাটা তুলে নেবো, ভাজা হয়ে গেছে। বাবা যা ফাটলো, ও মানে ছোটোখাটো বোম ফাটছে। এবারে ডালের মধ্যে এখন লবণটা দেব, সামান্য পরিমাণ চিনি দেবো একটু, চিনিটা দিলে টেস্ট হয়। এবার যার ভালো লাগবে না সে দিও না। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, যে ভাজা হয়ে গেছে। অনেকে তেজপাতা দাও, আমি কিন্তু মাছের মাথায় মুগ ডালে তেজপাতা দিই না। তেজপাতা দিলে ওই মুগ ডালের যে গন্ধটা মাছের মাথা সেটা নষ্ট হয়ে যায়। একবার করে দেখো তোমরা। আর এবার দেবো আমি পাঁচ ফোড়ন আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি। ভাজা হয়ে এসেছে, এবার দেবো মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা একটু ভেঙে দিই, তোমরা চাইলে নাও ভাঙতে পারো। ভেঙে দিয়েছি, এইবারে দিয়ে দেবো ডালটা। ডালটা ফুটে গেছে, এবার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার নামিয়ে ফেলবো ডালটা। বন্ধুরা এইভাবে ডালটা করে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগে। আমি আবার বলছি, তেজপাতা সম্বার না দিয়ে একবার এইরমভাবে ডালটা করে খেয়ে দেখো। এবার ডালটা নামিয়ে ফেলবো।
রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। বন্ধুরা, তোমরা একবার করে খেয়ে দেখো, সত্যিই খুব ভালো লাগবে খেতে।